তাদের ভাই বিরাদার ফলা রয়েছে, তাদেরকেও ধরে নেয় আজ পর্যন্ত। এরপর একের পর এক আমার উপরে টর্চার দিতেইছে তারা। আমার ক্ষেত খোলা ভাঙছে, আমার বাড়ি আগুন দিয়েছে, মিথ্যা তিনটে চারটে মামলা দিয়েছে, একের পর এক। মানে আমার পাকে বাড়ি এখন এমন একটা পরিবেশ, আমাকে ভেঙে ফেলা দেবে ওরা। তবুও আমার কোনো বিচার পাচ্ছি না আমি।
ওরে আমার আল্লাহ রে, ওরে আমার আল্লাহ রে, ও আল্লাহ, আল্লাহ রে। আমারই আমি রজু করাই দিছি, আমি মসজিদে গেছে। আমার দাদা কুলাল্লা কুলাল্লা করতে করতে মসজিদে চলে গেছে। আমার টুপি সাক্ষী, আমার মসজিদ সাক্ষী। ওরে আমার আল্লাহ, ও আল্লাহ, তুমি দয়া দাঁড়িয়ে দাও। ওই আল্লাহ, আমার কল খালি করেছে। আল্লাহ, তুমি তাগার কল খালি করো।
বলল যে তোরা এই নাসিরকে পাশে যারা থাকবি সবাই তোরা মামলা খাবে, এই গ্রামে সবাই মামলা খাবে, এটা করে। এমন কোনো লোক মামলা ছাড়া হবে না। চেয়ারম্যান এই কথাটা বলে চলে গেল।
পাগলে নিয়ে গেছে, পাগলে নিয়ে মেরে ফেলাইছে। ফার্স্টে এই কথাটাও আমার কাছে বললো। তারপরে থানায় গেছি, থানায় যাওয়ার পরে আমি ওই জিডি লিখেছি। জিডি লেখার পরে ওই যে বাড়ি আমার এক চাচাতো ভাই, তার কাছে আনতে ফোন দিয়েছে, মা 9টা মনে হয় বাজে। ফোন দেওয়ার পরে যে ওর লাশ পাওয়া গেছে। কোন জায়গায়? কুমুদের করলো ওই কোনায় পাট খেতে পাওয়া গেছে। যাতে ফোনের কথা বলছে, মানে ও আমার আগে যে চিৎকার দিয়ে পড়ে গেছে।
কে? কে আপনার আগে?
নিজাম, যে আসামিকে ধরছে পুলিশ।
জি।
মনে করেন যে ও আমার আগে যে চিৎকার দিয়ে পড়ে গেছে, আরে দাদা তুই কি করে দিয়ে গেলি আমার? বলার পরে সেখন আমাকে নিয়ে চলে আসলো, থানার লোকজন সব বাইরে চলে আসলো, বলে তোর নিয়ে যাও, আমরা আসতেছি। লাশজন কেউ ছয় না। তারপরে আসার পরে আর ও খালি শুধু করতেছে যে পাগল তাহলে মেরে ফেলাইছে, পাগলে মেরে ফেলাইছে, পাগলে মেরে ফেলাইছে। ওর বললি একটা যে মনে হয় পাগলে নিয়ে মেরে ফেলাইছে। আমরা এসে ধরেন পুলিশই সব লাশের ওই জায়গা, ও ওই গ্রামের তো একটা পাগল ধরে নিয়ে এসে, পাগল ধরে নিয়ে এসে ওই দোকানের ফ্যান নিয়ে বহুত মারা ধরা করছে। এলাকার লোকজন সবাই দেখেছে। তারপরে চেয়ারম্যান এসে, তারপরে থানার থেকে লোক এসে পাগল ছেড়ে দিয়েছে। পাগল চলে গেছে। চলে যাওয়ার পরে 8-10, তারপরে একের পর এক পুলিশ, ধরেন 20 জন 25 জন, একের পর এক পুলিশ, ডিবি সব আসতেছে যাইতেছে। আর ওদের এসে খালি কইতেছে যে ওই অমুক মারছে মনে হয়, ওই তার পুলিশ ধরে নিয়ে যায়। গ্রামে যে করে আসামি ধরছে ধরেন, ওরা নাম বলিছে, ওরা আমাদের কাছে পুলিশ সবই বলিছে যে ও আমাদের কাছে নাম বলেছে, আমরা তাদের ধরেছি। আমরা কেউরই মুখ দিয়ে প্রথম বলিনি যে অমুক আমাদের ছেলে মারিছে।
আমার ধরেন সকাল 7টায় আমি গেছি, 2টে 3টের সময় রাজীব দরগা আর মিরাজ স্যার আমার নিয়ে দিয়ে দিয়ে গেছে। এলাকায় পুলিশ দিয়ে ডিবি দিয়ে রাত দিন 24 ঘন্টায় সব সময়। তারপরে ওরা খালি ওরা লোকজন ধরাই আর এক এক সময় সে এক এক কথা কয়, এই তোর মনি চিনে ফেলাইছে বলে মেরে ফেলাইছে রে, তোর মনি যদি না চিনতো তাহলে মনে হয় তোর মনির মারতো না, তোর মনির মানে এই কারণে মেরে ফেলাইছে, তোর মনি মনে হয় চিনে ফেলাইছে। পুলিশে এইসব কায়দা বায়দা দেখে তারপরে পুলিশে।
আপনার মনিটার বয়স ছিল কত?
5 বছর। ইয়ামিন শেখ নাম ছিল, ইয়ামিন শেখ নাম ছিল।
4 বছর 6 মাস।
ওরা মনে করেন যে একটা পাগলের মতো কায়দা বায়দা ওদের ভিতরে চলে আইছে। এই এক একজনের নাম কয়, এক এক কথা কয়। এই আরে দাদা তুই আমার কাছে শেষ কথাটা কয়া গেলি দাদা, কি শেষ কথাটা কয়া গেছে ওর কাছে? এগুলো ধরেন মানুষজন শুনিছে। তারপরে সর্বপ্রথম মাইকন বলে ও মসজিদে যে মাইকন করেছে, যে অমুকের ছেলে আর গেছে ও মাইকন কওয়া পারে না, তারপরে তাও যা মসজিদ ঘরে বলে কাঁচা দিয়ে দাঁড়াইছে, মানে আকামত দোয়া শেষ হয়নি ও নামাজে দাঁড়া গেছে, আজান দিতেছে ও নামাজে দাঁড়া গেছে মসজিদে।
মানে অস্বাভাবিক আচার আচরণ।
অস্বাভাবিক আচরণ করছে। তারপর ধরেন সবাই তালাশে বেরিয়েছে, ওরা বেরিয়ে নেই। ওরা পরের দিনকে যেদিনকে আমার ছেলে মারা যায়, মনে করেন যে চেয়ারম্যান টেয়ারম্যান পুলিশ টুলিশ আইসে, ওরা ডাব টাব কাটিয়ে নিয়ে এসে গরুর মাংস টাংস আইন নিয়ে কি একটা স্ত্রী কায়দা বায়দা এলাকায়। ধরেন আমাদের বাড়িতে তো 2 মাস ধরেন আড়াই জলে নেই। রাজীব স্যার প্রত্যেকটা ঘরের কোনা ধরেন পুলিশে টুকাইলে ধরছে, টুকায় টুকায় ওরা ধরেন সন্ধ্যা লাগলি ঘরেই ঘর বন্ধ করে শুয়ে থাকে, আর ঘর খোলে না। মানে এই যে এই পাশে লাইট মাইট ওদিনকে ধরেন ওদের সব বন্ধ করে রাখছে। ওর একটা ভাই ঈশ্বর কোম্পানিতে চাকরি করে, সে সেদিনকে আইছে। ওদের ওই পুরন বাড়ি, ওই সেই ভাই ধরেন ওই যে বাড়ি ঘর দিয়ে চলে গেছে, আমার ছেলে মরার 10 দিন পর বউ সলমেন সব চলে গেছে, এ পর্যন্ত আর আসেনি। কিছু ইট মিট দিল, এগুলো আর তার ফেরে না। তারপরে তার ভাই 2 মাস পলা থাকিছে, তারপরে 10 দিনের দিন আসামিদের ধরে নিয়ে গেল। আসামির 50-60 জন পুলিশ এসে রাত 2টের পরে এসে ধরে নিয়ে চলে গেল
কাকে ধরলো?
নিজামকে। এই নিজামের ধরে নিয়ে চলে যায়।
তারপরে
ধরে নিয়ে চলে যাওয়ার পরে বড় সময় ফোন দিয়েছে ওর বউজন না ফলায়। সে আসলে এখন আসতেছে আমাদের এক সেই থানার একটা সোর্স, তাকে বলছে যে ওর বউজনই না ফলায়, তোমরা ওর বোর ধরো। তারপরে এলাকার লোকজন তো ধরেন সে হাজার হাজার মানুষ ওদের বাড়ি ঘর দূর ভেঙে ছিল, পুরা তোরা সব শেষ করে দিবি, এরকম একটা অবস্থা। মানে 2-1 হাজার মানুষ তো হয়েছিল কম করে। তারপরে ওরা বাড়ি ঘর দূর শেষে ওর বউটো সব পলাইল ধরেন। ওই এলাকার লোকজন ওই সেই ভিতর থেকে ধরে নিয়ে আসলো, আর ও ছেলে পলা চলে গেল। ওর বউরে ধরে নিয়ে আসার পরে তারপর থানার লোকজন এসে ওর বউরে নিয়ে চলে গেল। চলে নিয়ে যাওয়ার পর ধরেন আমরা বাইলিখান দিয়ে গেছি আমি আর এই যে আমার এই চাচাতো ভাই আর আমার এক খালাতো ভাই। যাওয়ার পরে সাংবাদিক আতিক আছে না, সাংবাদিক আতিকের সাথে দেখা, বলে যে নাসির তোমার থানা যাওয়ার দরকার নেই, আমরা এটি নিউজ পত্রিকা মত্রিকা সব করতেছি, তুমি বাড়ি চলে যাও। ওকে দুই আর ওর বাইক নিয়ে ধরে নিয়ে আইসে সুলাকুড়ির থেকে, ওই দিনকে রাত্রি মুশিকুড়ির থেকে ওর বাইক নিয়ে ধরে নিয়ে আইসে।
ওর সাথেই বলে ওর বাইক নিয়ে আসার সাথে জড়িত, ওর বাইক নিয়েও ধরে নিয়ে আইছি। পরে 2 দিন পরে ধরেন আস্তে আস্তে ওর বউরে দেখি বাড়ি ফাটা দিছে। বাড়ি ফাটা দেওয়ার পরে ওর বউ বাড়িতে যা কিছু আছে মানুষ দুজনে ঘর বাড়ি পুরা দেবে, এরকম একটা পরিকল্পনা মানুষ সব যাহে ভাই বেড়াইতেছে। ওরা রাত্রি এই বাড়ির মাল সাবানা সব বাইকে নিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে পুলিশে আমার ফোন দিয়ে বলে, যদি ওই বাড়িতে একটা কিছু নড়ে সরে তাহলে তোর কিন্তু সমস্যা হবে। আমার 2 রাতে এলাকার লোকজনের কাছে শুনে দেখেন, 2 রাত আমার এই বাড়ি পাহারা দিয়েছে পুলিশ প্রশাসনের লোকে আসামি ধরার পরে। তারপর তাদের ভাই বিরাদার ফলা রয়েছে, তাদেরকেও ধরে নেয় আজ পর্যন্ত। এরপর একের পর এক আমার উপরে টর্চার দিতেইছে তারা, আমার ক্ষেত খোলা ভাঙছে, আমার বাড়ি আগুন দিয়েছে, মিথ্যা 3টে 4টে মামলা দিয়েছে, একের পর এক। মানে আমার পাকে বাড়ি এখন এমন একটা পরিবেশ আমাকে ভেঙে ফেলাতে ওরা, তবুও আমার কোনো বিচার পাচ্ছি না আমি।